ভাঙারহাট ১ নম্বর বুথ, সেই বুথে আজকে বিজেপির যে বুথ সভাপতি বাবলু রায় সহ বিজেপির ২৩টি পরিবার, তারা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শ উদ্বুদ্ধ হয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আগামী দিনে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করতে এবং মামাটি মানুষের সরকারকে চতুর্থবারের জন্য ক্ষমতায় আনতে তারা বদ্ধপরিকর হয়ে আজকে তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে নিয়েছেন। এবং পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নগুলো, সেই উন্নয়নগুলো যাতে প্রতিটা মানুষের কাছে পৌঁছায়, প্রতিটা ঘরে ঘরে পৌঁছায়, আমাদের পাড়া আমাদের সমাধান যে একটা প্রকল্প চালু হয়েছে, সেই প্রকল্পের মাধ্যমে যাতে একদম তৃণমূল স্তরের যে সমস্যাগুলো রয়েছে, কাজগুলো রয়েছে, সেগুলো যাতে করা যায়, সেগুলো দেখবার জন্য তারা আজকে তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুলে নিয়েছেন। এবং আগামী ২৩টা পরিবার, প্রায় ১০০ ভোটার, তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। এবং আমি মনে করি যে এই বুথে বিজেপি প্রায় নিশ্চিহ্ন হয়ে গেল। এখানে বিজেপির বিধায়কও আছেন, বিজেপির বিধায়ক তিনি হয়তো আজকে খবরটা এখনো পাননি, পেলে হয়তো বুঝবেন যে এখানে বিজেপি প্রায় নিশ্চয়ই হয়ে গেছে। আগামী দিনে এই বুথ থেকে তৃণমূল কংগ্রেস ২০০-র উপরে লিড করবে, এটা আমার বিশ্বাস।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মনোজ রায়, আমি ময়নাগুড়ি ১ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।